তোমার যখন ইচ্ছা তখন আমার সাথে দেখা করতে পারবো।
নদীর পাশে ছিল একটা সুন্দর গাছ। সেই গাছে বসবাস করত এক পরী।
আমরা তো আর বিবাহ বন্ধনে একত্রিত হইতে পারবো না, বন্ধু হয়ে থাকতে তো পারবো।
সে ছিল ভদ্র ও নম্র। সে কারো কোনো ক্ষতি করত না। একদিন একটি ছেলে নদী দেখার জন্য হেঁটে হেঁটে নদীর পাশ দিয়ে আসছিল। ছেলেটি হঠাৎ করে এক জায়গায় দাঁড়িয়ে নদীর দেখছিল। পরী ছেলেটিকে গাছ থেকে দেখতে পেল, আর সে মনে মনে বলতে লাগল, এমন একজন ছেলেকে যদি জীবনসঙ্গী বানাতে পারতাম তাহলে আমার জীবন ধন্য হতো।
পরী মেয়ের রূপে সামনে আসতেই দুইজনকে কিছুক্ষণ দেখতে লাগল।
পরী ছেলেটিকে বলল, তোমার এখানে আসা একদম ঠিক হয়নি। এই নদীতে অনেক ভয়ানক প্রাণী থাকে, আর পাশের জঙ্গলে অসংখ্য বাঘ ঘুরে বেড়ায়। যে কোনো মুহূর্তে ওরা তোমাকে আক্রমণ করতে পারে।
আমি তো একটা ছেলে, আমার বিপদ কম হবে না। তুমি মেয়ে হয়ে এখানে কি করছো?
এই কথা বলতেই ছেলেটির পাশে একটি বাঘ এসে দাঁড়িয়ে রইল পরী সাথেই সাথেই। পরী বলতে লাগল, এই বাঘ দাঁড়াও, তুমি ছেলেটিকে আঘাত করলে আমি তোমার উপর আক্রমণ করতে বাধ্য হব। এই কথা বলতেই বাঘ ছুটে পালিয়ে গেল। পরী ছেলেটিকে বলতে লাগল, এখন তুমি বুঝতে পারছ আমি কেন এখানে থাকি। আমি সারা জীবন এখানে থাকলেও আমার কিছু করতে পারবে না।
ছেলেটি পরীকে বলতে লাগল।
আমাকে বাঁচার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমি তোমার কথা মনে রাখব বন্ধু। তোমার যখন ইচ্ছা তখন আমার সাথে দেখা করতে পারবো। আমরা তো আর বিবাহ বন্ধনে একত্রিত হইতে পারবো না, বন্ধু হয়ে থাকতে তো পারবো।
এই কথা বলে ছেলেটি চলে যেতে লাগল, আর পরী পিছন থেকে চারদিকে তাকিয়ে রইল। বন্ধুরা, একটি ভিডিও তৈরি করতে আমাদের অনেক মেহনত করতে হয়। দয়া করে ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন। আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।